তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে এলাম আমরা। চলো গাইস, আজকে আমরা কিভাবে এনিমিরে বাই লং আলফে, চলো এনিমিরে দেখো কিভাবে মারে, আর আমাদের পিরো ফিলার খেলাটা দেখবে আজকে। আর সরি গাইস, আমি ভিডিও দিতে পারছি না, কারণ ভাই ইদানিং অনেক প্রচুর ব্যস্ত, আর ইউটিউবে যেটা লাগাইছি ভিডিও দিতে মন চায় না, বুঝছো গাইস? তার জন্য ভাই ভিডিও দিতে আমার মনই চায় না, তার জন্য সমস্যা নেই, একটু কাভার করে নিও প্লিজ গাইস। চলো ভাই, আমরা কিন্তু ড্যামেজ দিয়ে ওরে ফাইনালি মেরে দিলাম ভাই। প্রথম রাউন্ডে আমাদের সামনে টিকতে পারলো না। হাই গাইস, ও কিভাবে ভাই আমাদের সামনে টিকবে বলো, আমাদের এত প্রিয় প্লেয়ারের সামনে। চলো গাইস, দ্বিতীয় রাউন্ডে চলে এলাম। আর ইউএমপি ভাই, ইউএমপি কিন্তু ইদানিং বেস্ট খেলা হইতেছে, বুঝছো, ওপি খেলা হইতেছে গাইস, তার জন্য ভাই ইউএমপি নিলাম আমি প্রথম রাউন্ডে। আর গাইস ভাই আজকাল ফ্রি ফায়ার তেমন খেলা হচ্ছে না ভাই, প্রচণ্ড খিতা হয়েছে অনেকদিন পর পর গাইস আমরা এখন ঢুকতেছি ফ্রি ফায়ারে, বুঝছো? কারণ ভাই ভালোই লাগে না ফ্রি ফায়ারকে, আগের ফিলটা পাই না ভাই। চলো ভাই বাইরে হ, তুই বাইরে, এ ভাই ভাই দাঁড়া, ও ভাই ভাই ভাই, এ কে মারা মেনে গাইস, দেখছো গাইস কি হেডশুট লাগছে ভাই, ওপি খেলা হয়েছে। চলো ভাই তৃতীয় রাউন্ডে আমরা চলে আসলাম গাইস। এখন দেখি ও কিনে ভাই, মানে ভাই ওকে কিন্তু আমরা দুই রাউন্ড খুব অনায়াসে মেরে দিয়েছি, বুঝছো? অনেক ভয় পাইছে ভাই, মন ভয় পাইছে বোধহয়, কারণ যে ভাই ও ভাবতেছে বিপক্ষে কি পিরো পিলার পড়ছে ভাই, উডপেকার ডাবল ভাই, চি ভাই আমি কি এটা দিয়ে ওয়ান টেপ মারতে পারবো ওকে? আচ্ছা চলো গাছ, সমস্যা না, আমরা পিরো পিলার সব গান দিয়ে পারবো। এই সালা সালা দাঁড়া দাঁড়া, এ ভাই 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 ও চাইপা ধরতেছে আমাকে ভাই, তুই এগুলা কেন করিস? দাঁড়া ভাই, ওর ভাই গ্যাস আমরা ম্যারিরা নিয়ে আনি, তারপর ওকে দেখা হচ্ছে খেলায়। ভাই তুই এগুলা কেন করতেছিস ভাই, চাইপা ধরে ভাই, এগুলো দিয়ে ওয়ান টেপ, এই সালা দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই ভাই ফাইনালি ওয়ান টেপ মেরে দিয়েছি ভাই, কি হেড শুট ভাই, দেখছো কি খেলা হইতেছে। কারণ আমি জানি ভাই বহুদিন পর ঢুকছি ফ্রি ফায়ারে, আর এখন পাঙ্কা খেলবো, বুঝছো? কারণ ভাই এখন আমরা আরো ফিলো প্লেয়ার হয়ে গেছি, বুঝছো গ্যাস, যে এখন সেই মুভমেন্ট দিতেছে গ্যাস, কিন্তু এই বাবু দাঁড়া দাঁড়া, এখন ওয়ান টেপ, আয় আয় ভাই ভাই আমি ভাবি নাই ওয়ান টেপ লাগিয়ে যাইবো ভাই গ্যাস, বিশ্বাস করেন আমি ভাবি নাই ভাই এরকম ভাবে ওয়ান টেপ লাগিয়ে গেছে গ্যাস, ও মাই গড। চলো গ্যাস ওপি খেলা হয়েছে। আর যারা যারা এখন আমাদের ভিডিওতে লাইক করে না ভাই, ফটাফট লাইক করে দাও। কি করতেছো গ্যাস বুঝলাম না ভাই, দুই বিসি নিচে ভাই, দুই বিসি দিয়ে ওয়ান টেপ গেছে বকে। চলো গাইস ভাই দুই বিসি দিয়ে কিন্তু এখন ভালো করে লিছে, বুঝছো গাইস, সে ওয়ান টেপ লাগে দুই বিসি দিয়ে সেই ড্যামেজ দেয়, তার জন্য ভাই আমি এখন দুই বিসি দিয়ে খেলি, আগে খেলতাম না, বুঝছো গাইস, এখন খেলি। চলো চলো বাবু, কাহা বুঝতেছি না, এ বাবু এখানেই আছে, হ্যাঁ ভাই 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 এটার পিছনে দাঁড়িয়ে আছে, দাঁড়াও দাঁড়া, এ ভাই ভাই লাগছে না ভাই, ভাই ও এটা আমার উপর মারতে নিজে খাইয়ে ফেলছে, বুঝছো গাইস। চলো এটা উপরে উঠে, আহ ভাই এগুলা কেন করিস বুঝলাম না গাইস। আচ্ছা চলো সমস্যা নাই ভাই, ওকে ওয়ান ট্যাপ আমরা মারবই। ই বাবুরে দেখা যায় হালকা পাতলা। আচ্ছা চলো গাইস এদিকে আইসে ভাই, এখানে চাই পাই দিল, চলো চাই ভাই ওয়ান ট্যাপ লেগে গেছে গাইস, দ্বিতীয় নম্বরে ওয়ান ট্যাপ লেগে গেছে। সো গাইস ফাইনালি বুইয়াই আনিলাম 0 রাউন্ডে মেরে। সো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই বাই।